আরে শোনো, তাহলে ওয়াশরুমে যান না।
ওনার নাম কি রনি?
জি ভাই।
ঠান্ডার সময় ওয়াশরুমে যাবে।
হ্যাঁ, আপনার নাম কি রনি?
না না, রনি না, আমার নাম মুন্না,
নাম লাগতো।
মোহাম্মদ মুন্না।
ও মানে মুন্না, মুন্না, সরি ভাই। আপনার লোকের আপনি বলছেন আপনার বেতন হলো ইয়া বারো ঘন্টা ডিউটি করলে বেতন আটশো, এটা কি সত্য?
তোরা যে হোয়াটসঅ্যাপের মধ্যে চারজন আকামা দিছে, চারজন দুই জায়গায় যাবো। তোরে আমি লোকেশন সব দিলাম, দুজনের
ভাই আমি বারো ঘন্টার
আপনারা
আকামা প্লাস
কথা,
বলছে
লোকেশন, হে যার কাছে যাবো তার নাম্বার দেখ।
আমি ওনার কাছে বারো ঘন্টার কথা কিছু বলি নাই, বারো ঘন্টার কিছু বলি নাই।
হ্যাঁ দিয়ে
আট ঘন্টা বেতন হলো আটশো প্লাস দুইশো, দুশো টাকা খাবার কাইটা নিবো, আটশো টাকা বেতন পাবেন আট ঘন্টা। আর বেতন দশ ঘন্টা করলে এক হাজার, বারো ঘন্টা করলে বারোশো, বারোশো প্লাস দুইশো, চোদ্দশো হইবো আর কি। তাইলে এখন যদি আট ঘন্টা ডিউটি হয়, আমার কথা শুনেন, আট ঘন্টা ডিউটি হইলে কোম্পানির সুযোগ সুবিধা আপনাদেরকে করে দিবে, সময় দিতে হবে, কোম্পানির সময় দিতে হবে,
জি মানে না, জি
ঠিক আছে? আপনারা সুযোগ সুবিধা করে দিবেন, কাজ শিখবেন। আর আপনার লোকটা চলে গেছে গা, সে এতক্ষণ ছিল, চলে গেছে গা। কারণ এইভাবে তো মিথ্যে কথাটা আসলে দেখা গেছে কেউ মেনে নিতে পারবো না ভাই, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ।
আপনার আট ঘন্টা ডিউটি করবেন, খাবার বলেন।
মানে নিতে মানে মানে নিতে আমি তো আর দেলার ভাইয়ের লগে কথা বলে আসি না যে আপনার সাথে কথা বলে, আমি রনির সাথে কথা বলছি, রনি আমাকে বলছে, রনি কিন্তু আমাকে এই ধরনের কিছু কয় না যে হোটেলের বাইরে এটা না। পরে আসার পর আমাকে বলছে যে হোটেলের বিষয় ভাই তুমি আইও সমস্যা নাই, এর মধ্যে বা কমাই লাগছে আর বাড়াই দিব।
আপনার কন্ট্যাক্ট ফর্ম আছে? কন্ট্যাক্ট ফর্ম আছে? কন্ট্যাক্ট ফর্ম দেখে গেছেন না?
আমি ধর যেদিন আসছি আপনার মনে করেন বাইর থেকে বাড়িয়ে পড়ছি ওই দিন দেখছি, এর ছাড়া ধর আমি দেখি নাই, অতদিন তো বলছে যে অন্যটা, ঠিক আছে।
ওকে,
এখন হুম,
ওটা ওই দিনই দেখে, ওটা ওই দিনই দেখে কন্ট্যাক্ট ফর্ম। ওরা কি বলছে ওটা আসলে দেখেছে আমরা জানি না। আর আমরা অফিস থেকে যে কন্ট্যাক্ট ফর্ম দিচ্ছি, আমাদের কন্ট্যাক্ট ফর্মের সাথে ইনশাআল্লাহ যদি অমিল থাকে তখন আসলে দেখা গেছে আপনি কমপ্লেন দিবেন, ঠিক আছে?
মানে ওই লোক হুম
আপনি যে কন্ট্যাক্ট ফর্মটা আপনার কাছে আছে ওটার বাইরে, কারণ ওটা আসলে দেখা গেছে আমাদের কাছে যেমন এটা স্টাম্প সরকারে আছে, আপনার কাছেও আছে, ঠিক আছে?
আপনাকে আপনার জি জি জি
অভ্যন্তরীণ আপনি মিথ্যা কথা বলবেন এটা আসলে না কেউ মেনে নিব না।
না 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 না, আমি তো মিথ্যা কথা মনে করেন আপনার বা কিছু কইও না যে আপনার আমি কোনোদিনে
আপনার লোকেশনটা কোন জায়গায়?
বারো ঘন্টা আসলে দেখা গেছে কিভাবে আটশো টাকার কথা বলেন আপনি?
নাম্বার I code নাম্বার I
আপনার আপনার লগে আমার কোনো কথা হয়েছে না, বা আপনার ঘরে আমি দেখেও না, বা
তো তো কোড নাম্বার দরকার না, তোর মোবাইল নাম্বার দিছি না।
হ্যাঁ
আপনার লগে আমি কোনো কন্ট্যাক্ট করি নাই।
তো দুজনের আকামার নিচে দি হে নাম আকামা নাম্বার না, হে মোবাইল নাম্বারটা দি দে
আমার ওই যে ওই লোকে আমার আনছে, ওই লোকে যা কই আনছে ওই লোকের আমি তা ফোন দিছি, আমি কইছি আপনি যা কইছেন তা একটা কথা সব
ঠিক আছে,
আর জায়গার নামটা দি দে।
মিল নাই, মানে আপনি তো আমি তো আর আপনার ঘরে কোনো কিছু বলি নাই, ঠিক না?
কন্ট্যাক্ট ফর্ম আছে আপনার কাছে ভাই? আমরা কন্ট্যাক্ট ফর্মের উপর কথা বলতেছি, আমরা কন্ট্যাক্ট ফর্ম বাইরের কোনো কথা বলবো না,
না আপনারা তো বলবেন কন্ট্যাক্ট ব্যাপারে ইয়া নিয়ে আই, আমরা তো আর মনে হয় কন্ট্যাক্টের বাইরে যাইতে পারবো না, কারণ ওই লোকে যা বলছে আমি ওই লোকের বলছি, ঠিক আছে?
আমরা অফিসিয়ালি কন্ট্যাক্ট ফর্ম নিয়ে বসবো, ঠিক আছে?
আমি ওই লোকের বলছি, আমি ওই লোকের বলছি যে ভাই ঠিক আছে, আমরা যদি যেমন কইছেন আপনার তো কথা কাছে একটা মিল নাই,
চারটা অপশন দিছি, দুইটা দিতে আবার
ইয়া পাইলা আগে কথা
আপনার যা কইছেন একটা মিল পাই নাই আমি, ঠিক আছে?
এডিট করে দে না।
এর মধ্যে কন্ট্যাক্টের যেটা আছে তাই, এর ছাড়া কিছু না ভাই, এইটা এই বেতন আমি কাজ করতাম না।
আপনার কি বলছে? আপনার কি বলছে?
উনি আমাকে বলছে যে আপনার মনে করেন যে নয় ঘন্টা ডিউটি তেরোশো টাকা বেতন দিব, বেতন আরো বেশি, কিন্তু এন কমায় লেখায় না, ঠিক আছে? এটা বলছে উনি।
বারো ঘন্টা ডিউটি, বেতন কত?
নয় ঘন্টা, নয় ঘন্টা, বারো ঘন্টা না, বারো ঘন্টার কথা কোনো বলে নাই আমার কাছে, ঠিক আছে?
নয়।
ঘন্টা বারোশো।
নয় ঘন্টা মানে তেরোশো টাকা দেবো, মানে আরো বেশি এটা কমাই লেখছে আর কি। এটা বলছে যে ট্যাক্সের কারণে ওরা নাকি কমাই লেখা নাই। এটা বললে আমার মনে করেন ফরেস্ট সাইন দেওয়া হয়েছে, নাহলে আমি ওইখান থেকে উইটা এসে পড়ছিলাম। নুরু ভাই ছিল তো, আমি নুরু ভাইয়ের সামনে কথা বলছি।
কন্ট্যাক্ট ফর্ম, আপনার কন্ট্যাক্ট ফর্ম আপনার কাছে আছে তো ভাই?
কথা যে কইতাছ ভাষা তো।
আপনি কি পড়ালেখা করছেন? কন্ট্যাক্ট ফর্মটা দেখছেন? এটা ইম্পর্টেন্ট ভাই, আপনার কাছে কি করে না করে এই লোক আজকে এটা নিয়ে তো না জায়গায় যাবে না।
পরে আমি ওই লোকেরা বলছি, ভাই রনি ভাই আপনি মনে করেন যে কথা বলছেন সবগুলো আপনার মনে করেন একটা মিল পাই নাই ভাই, ওইটা আমার একটা ব্যবস্থা করেন, নাই তো আমার বাইক ফাটাই দেন। আমি এটা বলছি, নাহলে বাইক ফাটাই দেন, আপনি কেমনে কেমনে ফেস মজা এটা আপনার মজা আইন, সমস্যা নেই। এটা আমি বললে দিছি ওনাকে, ঠিক আছে।
মানে আপনি কি করতে চান, মানে কি করতে চান?
আমি কি করবো কোন ভাই, আমার কেন কিছু করার আছে? আপনারা যদি একটা কিছু না করেন।
আপনার এখানে কন্ট্যাক্ট ফর্ম যেটা এটাই আছে না দেখা গেছে বাস্তব। কন্ট্যাক্ট ফর্মের বাইরে আছে না দেখা গেছে, এখানে আপনি কিছু আমাদের সাথে কিছু করতে পারবেন না, আর আমরা আপনার কিছু করতে পারবো না।
জি না, কন্ট্রাক্ট ব্যাপারে যেটা আছে বুঝি, কন্ট্রাক্ট ব্যাপারে যেটা আছে এটা নিয়ে তো মনে করেন আরো মনে করেন এই বেতনে তো আমি কাজ করতাম না, বুঝেন নাই। আমি তো মনে করেন এই বেতনে কাজ করলে তো আমি বাইরে থেকে এইটা কাম করছি, আল্লাহ দিলে আপনাকে দোয়া।
না।
বাড়িতে অনেকে আছে না ভাই, অনেক কিছু করে আলায়। যাওয়ার সময় যাওয়ার সময় কন্ট্যাক্ট ফর্ম দেখে যান নাই?
যাওয়ার সময় তো মনে করেন কন্ট্রাক্ট ব্যাপারে দেখছি, কারণ আমি তো ওই লোকে তো আমার এই কথা বলে নাই যে এরকম যা আছে তাই হইব, বুঝেন নাই। এখন তো মনে করেন দেখতেছি যে আমার এই বেতন মনে করেন এটা হইব না, আর আমার তো মনে করেন আমি বাড়িতে ফাটামু, নিজে খামু কি নিজে চলমু কি, বুঝেন নাই।
আচ্ছা ঠিক আছে, দাদি বাড়ি দেন।
হ্যাঁ ভাই বলেন।
আমার লাগে ভাই মিশা কথা ঋণ করে আনছে
আপনার কন্ট্যাক্ট ফর্মে অনুযায়ী যেভাবে আছে এর বাইরে মানে দেখা যাচ্ছে যদি কিছু থাকে সেটা আপনার ব্যক্তিগত। কন্ট্যাক্ট ফর্মের মধ্যে যেটা আছে এটা নিয়ে আসে না গেছে, আপনার যা কিছু করার আপনার রাইট থাকবেন, আমি রাইট থাকবো। That's it. আমি রনিকে হেরো চিনি না
এখানে তো হেরে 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 কিন্তু এটা না, হেরে বলছে যে নয় ঘন্টা ডিউটি তেরোশো রিয়াল বেতন। মিয়ার নয় ঘন্টা ডিউটি সুপারভাইজারের বেতনও তো তেরোশো রিয়াল নাই। এখানে সুপারভাইজার যারা ষোলো ঘন্টা ডিউটি করে, এক মিনিট এক মিনিট, ষোলো ঘন্টা যারা ডিউটি করে ফাবেল রাসেল, এদের বেতন বারোশো রিয়াল।
এটা বলে নাই, এটাও বলছে যে আরো নাকি বেশি। ওকে বস
যারা ষোলো ঘন্টা ডিউটি করতেছে, এটা তো আপনি জানেন।
ভাই, আমি ষোলো ওটা বাইরের আমগো কন্ট্যাক্ট ফর্ম নিয়ে আমরা কথা বলতেছি।
ওকে,
হেল্লোকে একই কন্ট্যাক্ট ফর্ম দেখা যায় নাই।
এই তো কন্ট্রাক্ট ফরম এখন হে বলতেছে হেরে এগুলা বলে বাইরে নিয়ে বুঝানি হয়েছে যে হেরে আরো বেতন বাড়াই দিব, এটা ফর্মালিটির কারণে কম দি কম লিখছে, মানে ট্যাক্সের কারণে কম লিখছে। আচ্ছা আপনি একটু লাইনে থাকেন। তোমার সাথে কি এখানে আমার সাথে তুমি কি কি পাস পড়ালেখা কতটুকু?
এইট।
তুমি তুমি কেন এখানে ইয়েতে বলছো, এই যে টাবসে বলছো তুমি বলে হোটেলের মধ্যে নাম্বার ওয়ান সিলেকশন হয়েছে। তোমারও তো প্রথম দিন আইছে, আর আমি তোমার শার্ট দেখে বলছি যে শার্ট কি কিনে আনছো না কোথার থেকে আনছো?
আমি এই কথা কোনো বলি নাই, আমি এই কথা কারো কাছে বলি নাই সিলেকশন হয়েছে বা এক নম্বর হয়েছে, এই কথা আমি কারো কাছে কিছু বলি নাই।
Class eight pass.
ভাইয়া আমি আপনারে বলি, এখানে ষোলো ঘন্টা ডিউটির ওভার টাইম আছে, পয়সা মাসে সতেরোশো কামানি জায়গা আছে, কথা বুঝছেন? মাসে পনেরোশো কামানি জায়গা আছে, মাসে চোদ্দশো তো কম্পালসারি আছে, কথা বুঝছেন? উনি চাইতেছে ডিউটি করবো আট ঘন্টা, মাসে পাঠাইবো পঞ্চাশ হাজার টাকা, দিতে পারবেন? ডিউটি দশ ঘন্টা করবো, মাসে পঞ্চাশ হাজার টাকা পাঠাইবো, কথা বুঝছেন ভাই?
যদি ইয়া হয় তাহলে দেখেন শোনেন, কোম্পানি থেকে যেভাবে যদি তার ভালো না লাগে বাইরে থেকে টাকা নিয়ে দেশে আসবে, কোনো সমস্যা না।
আমি আপনারে বলি, আমি আপনারে বলি, ফাইল দে, ফাইল দে, ফাইল দে, আমি কই, আমি কই, আমি কই, আমি
আপনি ওইখান থেকে আন্ডারটেকিং রাখবেন।
আরে না না, আরে আরে ইয়ে আসার লগে লগে আমনের লোক আসার সাথে সাথে, আগে লোক আসার পরে লোকের বুঝাইয়ে করতাম, এখন লোক আসার সাথে সাথে আমি এই যে দেখেন আপনার কাজ আমি সারে ফেলাই দিয়েছি, আপনি আপনার বিএমইটির কাম, এই যে দেখছেন কন্ট্যাক্ট ফর্ম, এই দেখছেন কুয়া, দেখছেন কুয়া, এই কুয়া, তারপরে যাইয়া এই যে কুয়া কন্ট্যাক্ট, কথা বুঝছেন, সব টিপসই লইয়া তারপরে দেখছেন সাফারার সাফারার যে কুয়া কন্ট্যাক্ট সব লইয়া আমি রেখে দিছি। আমি এটা আগে করে লাইছি, এবারে ভুল করিনি, এবারে আগে নিয়ে রেখে দিছি, কারণ এখানে আপনারও দোষ নাই, আমারও দোষ নাই, আমরা কাগজের বাইরে তো কোনো কাজ করতে পারবো না। আমাদের কন্ট্যাক্ট ফর্ম আছে, কন্ট্যাক্ট ফর্ম অনুসারে কাম আছে, এর বাইরে যদি আমি কাম দিই আমি অপরাধী, ঠিক আছে নি? এর বাইরে আমি কাম দিলে আমি অপরাধী। আর বারো ঘন্টা ডিউটি করে যদি তারে আমি বারোশো টাকা বেতন না দিই, খানা খানা না থাকলে দুইশো টাকা না দিই আমি অপরাধী। কিন্তু এর নয় ঘন্টা ডিউটিতে কত বলছে তোমারে?
বলছে যে তেরোশো টাকা।
নয় ঘন্টা ডিউটি তেরোশো টাকা। এটা জিজ্ঞাসা করেন সৌদি আরবে মালেক সালমানে নয় ঘন্টা ডিউটি করি তেরোশো টাকা হয়নি কেন? সে আসলো তোমাদের কাছে এখানে বারবার বলতেছে
আচ্ছা, অনেক জায়গায় নয় ঘন্টা করে তিরিশ তেরোশো না তেইশশো টাকা পায়, তার যোগ্যতা পাইবো, কিন্তু তার আগে কাজ করতে হইব, তো শুরু করতে হইব।
এ এ কথা রাইট, কথা রাইট, এ কথা রাইট। আমনের কোম্পানিতে, আমনের কোম্পানির লোক আপনার অফিস থেকে আসছে, তিনজন লোক, একজন টাইসম্যান, সে আট ঘন্টা ডিউটি করি তার বেতন হয়েছে আঠারোশো টাকা। রাইট কথা বলছেন, সে এখন ডিউটি করতেছে, অথচ ওই দুজন লোকে আপনার বিশের টাকাও বাকি রেখেছে। এ হেগুন আঙ্গু দরকার।
হ্যাঁ
হ্যাঁ, হেগুন হেগুনের কাজ করার আঠারোশো টাকা বেতনে আয় হারানো। যেদিন আছে তারপর দিন জয়েন্ট হয়ে গেছে দুইজন, আঠারোশো রিয়েল বেতন, ডিউটি আসছে ঘন্টা।
হ্যাঁ।
আরো মালিক হেগুনে স্যাংটিবে নাস্তা করা সকালবেলা স্বয়ং মালিক হয়ে গেছে, মালিক স্বয়ং আসি তাদেরকে নিয়ে যায়। আমি কইছি আমি নামাই দিতাম হাঁটতাম না, স্বয়ং কোম্পানির মালিক আসি সকালবেলা লই গেছে, না নিয়ে যায় নিয়ে আসে, আব্বা আব্বা করে হেগুনের। তো তুমি ওই জীবন গঠন করো না, তুমি এখানে বসে কেনতেছ আমি সব ঋণ লই চলিয়ে আইছি। তুমি কাম না করলে তো তুমি ঋণ কেমনে পরিশোধ করবা? তুমি কাউকে ধরতে পারবা না। এটা এম্বাসি অ্যাটাস্টেড বিষয়গুলা। আমরা যে পেপার দিয়ে পাঠামু ওই পেপারে তোমার খালতো বাইরে তুই কিছু করতে পারত না, এটা তুমি মাথাত রাখো। তোমার খালতো এজেন্সি তো দূরের কথা, তোমার খালতো বাইরেও ফুকের টাকা তুমি দিতে পারবা না, কারণ যে পেপার আমি এখান থেকে সাবমিট করে দিয়ে দেবো ওটা তোমার থানায় চলে যাবো।
এটা যে এম্বাসির এম্বাসির অ্যাড্রেস এলাকা, যেটা তোরা এই মানে যেভাবে কথা বলতেছে, তাহলে তুই কন্ট্যাক্ট ফর্ম দিয়ে দেখে গেছিস না? তুই এখানে আসে না দেখা তুই আমার সাথে বুঝতি যে আমি এই বেতনে কেন যাবো।
তোমার এখানে তুমি যদি, তোমাকে আমি বলছি ছয় মাস কষ্ট করো, ছ মাস পরে নিয়ে পঞ্চাশ হাজার টাকা করে ফাটাইবার ব্যবস্থা করে দেবো। অন তোমরা কামে করবে না, তোমরা কি সৌদি আরবে কি আঙুল চুপে আইছো?
সে বেতন বলার সময় তুমি শুনলে আসে না দেখা যাচ্ছে, তুমি আসে না দেখা যাচ্ছে।
কাম শিখো, পঞ্চাশ হাজার টাকা আমি ব্যবস্থা করুম। আমি এমিয়ার কাছে আগের বিচারে এরকম ওয়াদা করছি, আমার লোকেরা পঞ্চাশ হাজার টাকা করে কামায়, কিন্তু কাম তো শিখতে হবে তোমাকে। দেখছো নি তোমাদের লগে তোমার, তুমি দেখছো এই টাইসম্যান, টাইসালার বেতন কত গেছে নি?
দুইজন তো জোকালি হয়ে গেছে ঘাড়া।
কত বেতন? যেটা জোগালি হেদের বেতন পনেরোশো, খানা থাকা কোম্পানি, আর যে টাইসম্যান তার বেতন আঠারোশো। আজকে হেগরে তিনশো টাকা করে অ্যাডভান্স দিছে মিয়া। মালিকে আরো এটা কইছে, তোর বাড়িতে টাকা লাগলে আমার থেকে লয়ে যাইস। তার কি দিব,
অ্যাডভান্স দিয়ে দিব।
কি করবো বলেন না? আরে কাম শিখো না, তোমাকে আমি ছ মাসের কথা বলছি না, কেন বলছি হাইস্ট ছ মাস, তোমরা একটু কাম শিখো।
শোনেন, আমার আমার আছে না, আমার কন্ট্রাক্ট ফর্ম অনুযায়ী লোক কাজে লাগবো, এর থেকে বেশি ফ্যাসিলিটি আপনার ইনশাল্লাহ আপনার দেওয়া লাগবে না।
হুম,
কারণ আমি আমার জায়গায় স্টেট আছি, আমার এটা ওরা আমার এজেন্টরা আছে না দেখা গেছে যত রকম হে এসে এখানে সারাদিন ছিল, যার মাধ্যমে গেছে।
আচ্ছা
আমি তারা আছে না দেখা গেছে যখন আমার বলছে তখন আছে না দেখা গেছে এক এক ইয়ে হয়ে গেছে গা। দ্বিতীয় অপশন আছে না দেখা গেছে ছেলেটা যে মিথ্যে কথা বলছে এটা প্রমাণিত করছি,
আমি তো অবশ্য ফোন টোন দিই
ভাই, হে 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 আপনার এজেন্টকেও ধরতেছে না, হে আপনাকেও ধরতেছে না, হে হে ধরতেছে হের খালতো বাইরে, হের খালতো বাইরে।
এটা আপনার আগে দিয়ে।
হে বলছে যদি দেখ, যদি আমি এখানে যে টাকা কামাই তার থেকে বেশি হইলে আমারে ফাটা, নাহলে ফাটাইস না, কথাই তোটুকু, অন্য কিছু না। কিন্তু তার এগ্রিমেন্টে তার কাগজপত্রের দিক দিয়ে আমরা লিগেল।
এখন সে একটা একটা যে কোনো জায়গায় গেলে নতুন, সে যে কোনো জায়গায় গেলে নতুন, তার সময় লাগবে, এটা কি সে বুঝে?
ভাই আপনি হেরে বলেন, আপনি হেরে বলেন, হে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে যেতে, ফ্যাক্টরিতে টোটাল ষোলো ঘন্টা ডিউটি আছে, দশ ঘন্টার পরে সব ওভার টাইম যাইতে কন, কথা বুঝেনি?
তার কর্ম করে দেখাইতে হইব।
যদি ফারে, কথা বুঝেন, এক কারে চোখ বন্ধ করি উনিশশো পঞ্চাশ টাকা বিল বেতন আইব, আর আমি কি করতে পারি?
আচ্ছা ঠিক আছে, দেন ওটা দেন।
ধরেন, ধরো কপ, এটা তোমার উপদেশই, আমাদের
ভাই,
ভাইয়া ফ্যাক্টরিতে যাইবা?
যেটা অফার এতটুকু আমরা দিতে পারি।
আমি হ্যাঁ লগে বুঝ লই হ্যাঁ কি কয়।
এই এইটাই ওই বুঝাবুঝির ভিতরে কইছি না, বুঝাবুঝির ভিতরে তিন মাস শেষ বাদ চলে যাবে,
সময় যাবে।
ফালতু ভাই তুমি আসলে দেখা গেছে
ঋণের টাকা পরিশোধ হইতো না বুঝাবুঝির ভিতরে।
তোমার এখানে কেউ তোমার আপনও না, কেউ তোমার পরও না। আমি তোমার ক্ষতি চাবো না, কেউ দেখা গেছে তোমার উপকার। তুমি যদি ভালো থাকো আমরা মনে করবো যে ভালো। তোমার খালতো ভাই তোমার এখানে কিছু করতে পারবো আমার মনে হয় না। তোমার ডিসিশন হলো তোমার, তুমি যদি ফ্যাক্টরিতে যাও তুমি ডিউটি ওভারটাইম করতে পারবা, তুমি এখানে টাকা কামাইতে পারবা। আস্তে আস্তে ম্যাচিউর হবে, আস্তে আস্তে কাজ শিখবা, তখন তোমার আরো বেতন বাড়বো।
ঠিক আছে? আর ক্লিনার কাজ আছে না, দেখা যাচ্ছে যে কন্ডিশন, যে বেতনের হাউস কিপিং এর কাজ অথবা ক্লিনারের কাজ, এগুলি এখানে দেখা গেছে কোম্পানির রুলস, এটা এম্বাসির অ্যাটাচড কাজ, ঠিক আছে? এখানে তুমি কিছু করতে পারবে না, তারও কোনো ইয়ে করতে পারবে না। এটা তো আছে না, দেখা যাচ্ছে আমাদের কন্ট্যাক্ট আছে ভাইয়া, ঠিক আছে?
ঘন্টা কাছে আপনাকে ধরো আমি কিছু কই না, বুঝলেন? আমি তো আপনার ঘরে দরিও না বা আপনার ঘরে জিজ্ঞেস না বুঝেন, বুঝলেন?
আরে তুমি এখানে কিচ্ছু কো না, তুমি তোমার খালাতো
তুমি তো তোমার খালতা বাইরে
আর
বাইরে কইয়া
কিছু করতে পারতা না,
আমার আমার
কিতা পারবা?
কারণ ফরম আছে।
কোনো কোনো রেজাল্ট বাইর করতে পারবা?
আমার লোক আছে না, দেখা গেছে আমার কন্ট্যাক্ট ফর্ম নিয়ে এটা কন্ট্যাক্ট ফর্ম নিয়ে তোমার লোক কথা বলছে, তোমার লোক লোক আবার মিথ্যা কথা বলছে, যার
তুমি হেরো কিছু করতে পারতা না।
তোমার খালাতো ভাই কি ভিসা নেই?
কারণে আমি তোমার জিজ্ঞেস তুমি কয় ঘন্টা কথা বলছো।
ভিসা ছিল কোম্পানি।
আর এখন দেখতেছি তুমি তোমার তুমি এটি বলো নাই, কিন্তু হ্যাঁ আবার এটি বলছে, কয় আট ঘন্টা বারোশো, আট বারো ঘন্টা করে আট আটশো টাকা, ঠিক আছে? ঠিক আছে, তুমি এখানে যদি দেখেছে এগ্রি হও তাহলে এখানে ফ্যাক্টরিতে।
এরা তোমার খালাতো ভাইরা কিচ্ছু তুমি করতেও পারতা না, খালাতো ভাইও কিচ্ছু করতে পারতো না।
জি ভাইয়া,
Al-Hanaka
খালি ফেসাল করলে কেমন হবে?
Al
কোম্পানির রুলস।
এখানে এখানে হেরে আমি এটা বুঝাইতেছি যে তুমি যে কন্ট্রাক্টে আসছো, এটা অলরেডি কন্ট্রাক্ট, এটা তুমি যখন এখান থেকে যাইবা, এগুলা সাপারা বিএমইটি অ্যাটাস্টেড পেপার টেপার সব আমরা তোমার থানায় ভাড়াই দেবো। তো তুমি যে কি করবা, ছুরি মারি দিতে পারবা, জেল খাটতে পারবা, মাগার বিচারে বলে তুমি হারিয়ে যাইবা। কথা এটা আমি সবাইরে বলে দিছি, কারণ এবারে কাঁচা কাম হয় না।
বুলগা, জায়গার নাম হচ্ছে বুলগা।
উহু মুরব্বী, উহু, কথা বুঝেননি
লোকেশন
বুলগা
আচ্ছা শুনেন, এখানে বাই মিস্টেক দুই একটা যেটা হইতেছে
বিজিবিএম।
বুলগা বুলগা
ভাই, আমার এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এরা কিন্তু আমি কন্ট্যাক্ট ফর্ম দিয়ে পাঠাইছি,
ভাইয়া? ভাইয়া আমি ক্ষমা দৃষ্টি না, আমি এদেরকে বলতেছি, আমি এদেরকে বলতেছি আমার ছয়টা মাস সময় দে, ছয় মাস সময় দে, পঞ্চাশ হাজার টাকা করে ভাই ধারে দাঁড়বি। এই যে যেটা আমার কথা মানতেছে সবগুলো কামে চলে যার, তাহলে এটা আমার অন্যায় কি? এরে ভাই সৌদি আরবে বসে কামাইতে আছে মানুষে, মানুষে বিদেশ আইলে, মানুষের দেশে তুমি ঢাকা আইলে তো পাঁচ দিন লাগে ঢাকা চিনতে, মানুষের নোয়াখালী তুমি ঢাকা আইলে ঢাকা চিনতে তো পাঁচ দিন লাগে।
ম্যানেজমেন্টে দেখেন।
তোরা আরে ছমাস সময় দিস না, ছমাস আরে যদি আমি তো করে চল্লিশ পঞ্চাশ হাজার কামাই দি
বুরাইদা এবং বুরাইদা এবং মদিনা
হুম,
সুযোগ করে না দিতে পারছি,
বুলগা
কাছে আছে।
তখন তোরা আমারে কবি যে কি আরে সাবা মারছে, যে সাবার কাম করে দিলি না কা।
দূরে।
আর কি করতাম ভাই?
ছয় ঘন্টা লাগবে, সাত ঘন্টা
হুম
শুদ্ধ লোকরে বলেন আমার কথা সমাস মানার জন্য।
আচ্ছা দুই একটা আছে দেখা গেছে এভাবে,
আমি যদি সমাস পরে পঞ্চাশ হাজারের
মিনিমাম।
দুই একটা আছে না দেখা
সাত
ক্ষমতা না করে দিতে পারি,
গেছে।
সাত সাত ঘন্টা আট ঘন্টা শেষ।
তখন আপনি আমারে কইেন।
আল হানিকা।
আচ্ছা এরা কাজের অফার করতেছেন, এরা বলে দেন কোন জায়গায় যাইবা, ওটা ফাইনালি কিছু ডিসিশন নিতেন, তাহলে
হেনাকিয়া আল হেনাকিয়া।
এটা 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 হের চয়েস।
আসলে মেনে যাবো। আর নাইলে আছে না দেখা গেছে যেটা করণীয় ওটা কোম্পানি থেকে করে দিবেন।
আমার আমার এগ্রিমেন্টের আমার এগ্রিমেন্টের সব কাজ ওপেন, এগ্রিমেন্টে যা যা কাম লেখা আছে সবগুলো আমার ওপেন হয়ে গেছে, সে যেখানে ভালো লাগে। শুধু এখন আমি ফ্যাক্টরিটা ওকে করতে পারছি, ফ্যাক্টরিতে হাইস্ট ওভার টাইম আছে। আর যত জায়গায় সব জায়গায় এখন ওই যে আগের কোম্পানিগুলা মানুষের দশ ঘন্টার উপরে ফলাফাইনের, এই ফলাফাইনেরাই দশ ঘন্টার উপরে ডিউটি করে না, এই জন্য সব আট ঘন্টা করে ফেলাইছে। কিন্তু হেরা বলছে যে শুক্রবারে আমরা ওভারটাইম করামু বা কোনো সময় ওভারটাইম আমরা করাইলে আমরা চেষ্টা করবো আরো এদেরকে দুশো আড়াইশো টাকা করে বেশি দেওয়ার জন্য। কোম্পানি আজকাল মাদানি কোম্পানিতে যাইয়া আমরা আমরা অন রিকোয়েস্ট বলছি যে দেখ আটশো টাকা বেতনে কিছু হয় না, তোরা একটা ওভারটাইম দিয়ে যদি আরো তিনশো টাকা বাড়াই দিতে পারস তাহলে এভরি এভরিথিং হয়েছে না।
এখানে আর আড়াইশো রিয়াল টাকা কাটা কোম্পানি খাবার ইয়া।
আমরা রিকোয়েস্ট করি আইছি, এটা তো আমরা বুঝি রে ভাই দুঃখটা।
তা আমাকে সময় দিতে হবে তো। আমার তিনশো লোক আসলে মোবাইলেশন করে ভাই এখানে অনেকে, এই যে টাইসের একটা ফোলা আছে, এই যে এর কি নাম কি চাঁদপুরের রাশেদ, চাঁদপুরের এজেন্টের নাম কি দালোয়ার না কি জানি নাম, কথা বুঝছেনি?
রাশেদ রাশেদ রাশেদ।
হ্যাঁ দেলোয়ার।
দালোয়ার ভাই হের কথা হইলে ভাই যাই হইছে হইছে ভাই, ফোলা ফান্ডে কইছি কইছি উড়াইবি, আঙ্গো উড়াই বেলা তো ব্যাগ কিছু হই, কিন্তু আঙ্গো মানুষ তো আইয়ে না। ও লাইনের বেতন তো তুমি দুগার বেতন গিয়ে বেতন পনেরোশো হয়ে গেছে, গের বেতন আঠারোশো হয়ে গেছে, আয় হারে না, আসি পারে নাই, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, লোক আছে না দেখা গেছে কি পরের গুলা কি যেগুলি হোটেলে লেগে রাখছেন এগুলি কি হোটেলে ঢুকতেছে?
ওকে ওকে, আল্লাহ হাফেজ। ভাইয়া সব লোকে হোটেলে যাবে, কিন্তু হোটেলে যাওয়ার পরে ইন্টারভিউ হওয়ার পরে যদি না টিকে আমার কিছু করার নেই। এই জন্য বলছি তারা হোটেলে টিকবে হান্ড্রেড পার্সেন্ট, তারা ওকে থাকো। আর যদি না টিকো তখন তো কোম্পানি হাতে, যেমন কালকে কোম্পানি পাঁচজন লোক নিছে, কথা বুঝছেনি? নেওয়ার পরে আবার ওয়াপস লয়ে এসে আজ যাচ্ছে আবার নিব। আমার ওয়েতে কাম ধরা, ইয়া কোম্পানির ওয়েতে কাম ধরা হান্ড্রেড পার্সেন্ট, তুই কামিয়ন করতে হবে, করতে হবে। তো এখন তখন তারা কিনবো। এই জন্য বলছি যে তোমরা এস সাইড কাম আর ফ্যাক্টরি পাঁচ কাম পছন্দ করে যে কোনো কামে চলে যাও গা। তুমি যদি ঘাটতানামি করে বয়ে থাকো, আল্লাহ সানা করো, তুমি ইন্টারভিউতে যদি না টিকো তাহলে কোম্পানি তোমার যে কোনো জায়গায় ফাটা দিলে এই সময় আমার বলতে না বস কাম এটা তো আমার ভালো লাগে না,
ছবি তুলতে।
কথা বুঝছেন? অফিসের মাধ্যমে লোক পাঠানো আর আমার মাধ্যমে লোক পাঠানো দুইটা দুই ফিট ডিফারেন্স। অফিস করবো যে এর এখানে পাঠা, এর এখানে পাঠা, এর এখানে পাঠা। এই যে দেখেন সিলেকশন হয়েছে যে, এই যে দেখেন এই যে কম্পিউটারে সিলেকশন হয়েছে যে আজকে রাত্রে দুজন দুজন লোক যাবে, এই যে সিলেকশন ওখান থেকে সিলেকশন করে পাঠাইতেছে। ভাই এটা আমার আমার কি হাত? আমরা আকামা পাঠাই দিছি, ওরা আকামা দেখে ইন্টারভিউ, আমরা এই যে দেখেন এখানে দেখেন আপনার কথা এগুলো সব রেকর্ডিং আপনারা পাঠাই দিছি, ওনার সাথে কি কথা হইতেছে। আমাকে ইন টোটাল কফিলে বলে দিছে কোনো পেশি কোনো স্টাফের কোনো সমস্যা সাথে সাথে ভিডিও করে সাথে সাথে কোম্পানির গ্রুপে ছাড়ে দিবি, যেন সে কথাইটা বলে আবার ফিরতে না পারে। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, আমি আপনার লগে পরে কথা কই। ওকে।